একুশ তারিখ একুশ তারিখে আমরা একটা কর্মসূচি রেখেছি উইথ কন্ডিশন। কালকের যে শোক কর্মসূচি, এবং আমরা লাস্টে সেটা বলছি যে এখান থেকে যদি আমাদের কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা প্রত্যক্ষ না করি, তাহলে একুশ তারিখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রতিবাদ সমাবেশ করব এবং সেখান থেকে আমরা আমাদের বৃহত্তর কর্মসূচি যা দেয়ার সেটা দিব। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে এখনকার কর্মসূচি কি? এখানে আমাদের ডিসি মহোদয় এসে উপস্থিত হয়েছেন, আমি ওনাকেও কথা বলার জন্য আহ্বান জানাবো। আমি যে বিষয়টি বলতে চাই, আমি জানাজার পূর্বেও বলেছি, আমার শিক্ষার্থীকে নিয়ে এই কনফারেন্স তো আমি করতে চাই না, এই ধরনের প্রেস কনফারেন্স তো আমি করতে চাই না। তাহলে সেটা কেন করতে হলো? কারা আমার শিক্ষার্থীকে হত্যা করলো, কেন করলো, তার রহস্য উদ্ঘাটন করতে হবে।